পাকিস্তানি তাওয়াক্কাল আবার জন্য আপডেট ড্রেস একের ঘর আজকে তিনটা কালার কি সুন্দর প্যাকেজিং তো পেয়ে যাচ্ছি, লাভ হবে না। চলো শর্টকাট দেখে নিতে। আও এত পশ কালার একটা দেখেন, দাম খেয়েছেন, টোটাল আউটলুকটা কি পরিমাণ সুন্দর, প্রেমিক বেস্ট সব ভাবে। এটা সব কালারটাই তো জোস, ওনাটা সুন্দর, দামান স্লিপটা সুন্দর, সেটা সেটা কাজও ওভারলক করা, ওড়নাটা কি অসাধারণ গর্জিয়াস, দামান জোস। উফ, এত সুন্দর দোপাট্টার ফিনিশিং দেখেছেন, উল্টা সাইডও এটাও সুন্দর ওড়না। ড্রেসটারও পর্যন্ত দেখেন নেকের যে কাজটা আছে সাইড থেকে, এটা কিন্তু আপস এন্ড ডাউন করতে পারবেন, সেটা কাজগুলো পর্যন্ত সুন্দর। আর তাওয়াক্কালের যে লেটেস্ট ডিজাইনটা আছে না আপু, হাতাতেও দেখেছেন বোরিং এর কাজ, পুরো লেটেস্ট ডিজাইনে দেখেন চিকেন কারি বোরিং এর ব্যাক পাটা পর্যন্ত দেখেন, এটা এত আরামের সাথে মানে যেই পরবেন মানে সরাসরি অনেক বেশি গর্জিয়াস লাগবে, কারণ এটা কাজ কাপড়ই তো গর্জিয়াস করে দিবে। আর ম্যাচিং ম্যাচিং প্যান্টও কিন্তু আমরা পেয়ে, স্লিপটা দেখেন কি যে দারুণ, উল্টা সাইডের ফিনিশিং পর্যন্ত এত দারুণ মেনটেন করেছে। এটাই দেখেন পিকো ওয়ার্ক, এত ভারী কাজের ওড়না, মানে একের ঘরে এত কমে জীবনও সম্ভব না। ফিনিশিং দেখে তো ফিদা হবেনি না, কি পরিমাণ সুন্দর মলমল কটন বলে কিন্তু সম্ভব যে এত হেভি কাজ, অথচ এত লাইট ওয়েট, এত দারুণ লুকের সাথে। বডি আছে 60, হাতা 22, লম্বা 45, ওড়না 85 লম্বা, 33 ইঞ্চ চড়া। এগুলা নাকি আজকে তাওয়াক্কালের লেটেস্ট ডিজাইন দিয়ে 2400 না 2300 না, একের ঘরে মাত্র মাত্র 1700 করে 1750 টাকা থ্রি পিস পেয়ে যাচ্ছেন। www.tanhascollection.com অথবা screenshot, full address and phone number দিয়ে ইনবক্স করতে পারছেন আমাদের পেজে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।